এক দুই তিন চার পাঁচ, দেখছেন একই ডিজাইনের মাল।
আচ্ছা আচ্ছা,
ধামা কভার দিচ্ছি ভাই সাতশো আটশো টাকা পেন একশো বিশ টাকা ভাই।
একশো বিশ।
এটা মাল স্টিচ, সম্পূর্ণ স্টিচ হবে একশো বিশ, যেটা নেবেন ভাই রঙের গ্যারান্টি আছে, পাকা রং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসা আইসা একশো বিশ টাকা। একটু ব্যাক সাইডটা দেখি তো, ব্যাক সাইডটা দেখি।
একশো বিশ টাকা। এই যে দেন ব্যাক সাইড ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাল ফ্রেশ হবে।
এই যে দেখেন একশো বিশ টাকা, তাই না?
হাজার হাজার স্টক আছে ভাই, বুঝছেন?
এগুলো সব হচ্ছে একশো বিশ,
একশো বিশ টাকাই না ভাই, দুইশো পিস প্যান নিলে ভাই আপনার ভিডিওর জন্য দশ পিস প্যান ফ্রি ভাই, দশ পিস প্যান ফ্রি দিন ভাই, দশ পিস ফ্রি ভাই, দুশো অরিজিনাল ইন্ডিয়ান shirt ভাই।
মানে দশ পিস ফ্রি। আজকের ভিডিওতে দশ পিস ফ্রি এই কালেকশন।
এ দেখেন মালের এমআরপি গুলো দেখেন, হাজার টাকা এমআরপি দেওয়া, আমি হাজার পনেরোশো টাকা নিচ্ছি না ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একশো আটের কালেকশন সব একশো পঞ্চাশ।
কিছু সম্পূর্ণ ইনটেক হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, একদম new collection তো।
এ দেখেন মাল দেখছেন, অবশ্যই new collection, একশো পঞ্চাশ টাকা মাল।
এই যে দেখেন একশো পঞ্চাশ।
সেটা পাইকারি কিনতে তো পাঁচশো টাকা লাগবে আপনার
আচ্ছা, পাঁচ হাজার টাকার মাল নিলে চোখ বুজে দশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
ভাই। আপনি চোখ বন্ধ করে ভাই, আপনি কি বলেন, আপনি ভ্যান চালান, ভ্যান বেচে প্যান কিনেন, প্যান বেচে ব্যবসা করেন, shirt কিনেন, এই পোলো shirt টাও চল্লিশ, এই পোলো shirt টাও চল্লিশ, যে পাঞ্জাবিটা নিচ্ছেন এটাও চল্লিশ, চল্লিশ টাকা সব দিয়ে দিব চল্লিশ টাকা, চল্লিশ টাকাই না ভাই।
ষাট, আচ্ছা চল্লিশ, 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 চল্লিশ। আচ্ছা আচ্ছা,
ধামা কভার দিচ্ছি ভাই সাতশো আটশো টাকা পেন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় প্যান্ট
হ্যাঁ অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট মালের গ্যারান্টি থাকবে।
আজকে একেবারে উড়া দুরা অফার,
ওরা দূর অফার ভাই, সাতশো আটশো টাকা মাল একশো বিশ টাকা ভাই, প্রত্যেকটা মাল দেখে নেবেন।
একশো বিশ টাকায় প্যান্ট, তাই না?
হ্যাঁ অবশ্যই ভিতর সাইডটা দেখাই ভাই, সম্পূর্ণ মাল হয়েছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা বিক্রি করা যাবে?
তিন তিন থেকে চারশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন। এদের প্রত্যেকটা মাল স্টিচ, সম্পূর্ণ স্টিচ হবে, পাকা রং করে গ্যারান্টি।
আচ্ছা ওকে, একশো বিশ টাকা ভাই।
সাতশো আটশো টাকার মাল একশো বিশ টাকা, যেটা নেবেন। হ্যাঁ বাচ্চা নেবেন একশো বিশ, দেখে নেবেন একশো বিশ, যেটা নেবেন ভাই রঙের গ্যারান্টি আছে, পাকা রং।
আচ্ছা আচ্ছা, আইসা আইসা দেখে দেখে।
আইসা দেখা বুঝা বুঝে নিতে পারবেন না, এই একশো বিশ টাকা যেটা নেবেন।
আচ্ছা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
সাতশো আটশো টাকার মাল একশো বিশ টাকা ভাই, এক্সপোর্টের মাল একশো বিশ টাকা দেখেন, দেখছেন একশো বিশ, যেটা নেন সবে এই মাল দেখছেন, ও দেখছেন একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব একশো বিশ টাকা, একশো বিশ টাকা। একটু ব্যাক সাইডটা দেখি তো, ব্যাক সাইডটা দেখি।
এই যে দেন ব্যাক সাইড ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাল ফ্রেশ হবে, আইসা দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন একশো বিশ টাকা, তাই না? ওকে ওকে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ ভাই, মালের হাজার হাজার মাল নিয়ে মাল নিয়ে পড়ছি ভাই, দেখেন এন হাজার হাজার স্টক আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে একশো বিশ,
একশো বিশ টাকাই না ভাই, দুইশো পিস প্যান নিলে ভাই আপনার ভিডিওর জন্য দশ পিস প্যান ফ্রি ভাই, দশ পিস প্যান ফ্রি দিন ভাই, দশ পিস ফ্রি ভাই, দুশো পিস দিলে জ্যান থেকে নিবেন দশ পিস ফ্রি ভাই, বুঝছেন?
মানে দশ পিস ফ্রি। আজকের ভিডিওতে দশ পিস ফ্রি, এই প্যান্ট দশ পিস ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে একশো বিশ, একশো বিশ না?
হাজার হাজার মাল নেবেন একশো বিশ, একশো বিশ ভাই, শুধু দশ পিস না ভাই, শেয়ারকারের জন্য দশ পিস ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ারকারের জন্য দশ পিস ফ্রি ভাই, দশ পিস মাল ফ্রি ভাই।
সব একশো বিশ আজকে একেবারে। আচ্ছা আচ্ছা, শেয়ারকারী যে সব থেকে বেশি শেয়ার দিবে তার জন্য দশ পিস ফ্রি।
দেখা কিছু মাল দেখাই ভাই, দেখেন ভাই, ভাই এ দেখাল একশো বিশ টাকা ভাই, যেটা নিবেন একশো বিশ, দেখাই মাল একশো বিশ টাকা ভাই।
ওকে, আচ্ছা এখান থেকে খুলে খুলে একটু কয়েক পিস দেখান। এই যে দেখেন দর্শক, একশো বিশ টাকা এই প্যান্ট, একশো বিশ ভাই।
এ দেখেন মাল, মাল দেখছেন, যে কোনো জায়গা ভাই চার তিনটে চারশো ভাই।
আর এই যে দেখেন এগুলো হচ্ছে একশো বিশ টাকা। ওকে,
আপনি কি ভ্যান চালান?
ভ্যান চালাই।
ভ্যান বেচা প্যান কিনেন, প্যান বেচা ব্যবসা করেন ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পুঁজি ব্যবসা করেন ভাই, জিন্স প্যান্টের ব্যবসা পাঁচ হাজার টাকা পুঁজিতে ভাই।
আচ্ছা আচ্ছা, ভ্যান বেচকে পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কি ব্যবসা হয়?
পুঁজি নিয়ে যে কোনো জায়গায় পঞ্চাশ পিস প্যান কিনবেন, যে কোনো জায়গায় প্রতিদিন দশ পিস প্যান বিক্রি করবেন, এক থেকে দেড় হাজার টাকা ব্যবসা, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একশো বিশ টাকা কিনে যদি আড়াইশো টাকা বিক্রি করে।
আপনি আপনার যে পাঁচ হাজার টাকা লাগবে না ভাই, আপনার পুঁজি আরো কম, বিশ পিস প্যান নেন চব্বিশশো টাকা দেওয়া, চব্বিশশো টাকা বিশ পিস প্যান কিনে ব্যবসা করেন, প্রতিদিন দশ পিস প্যান বিক্রি করবেন, এক হাজার টাকা ইনকাম করবেন চোখ বন্ধ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে গঞ্জে বাজারে ফুটপাতে মেলাঘাটে ফেরি করে।
আপনার এলাকায় হাটেগঞ্জে বাজারে ফুটে যে কোনো জায়গায় ভ্যানে করে আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা বুঝলে ভাই একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশের মেলা ভাই, যেন থেকে নেবেন অবশ্যই আমাদের মাল সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর হবে, কালার হবে ছয়টা, হাজার হাজার স্টক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, একশো বিশ। আচ্ছা আচ্ছা, এখানে যা কালেকশন সব একশো বিশ। আচ্ছা,
সব যে প্রথম আসবে দশ পিস, এক দুশো পিস মাল নিলে দশ পিস প্যান ফ্রি ভাই, দুশো পিস মাল নিলে দশ পিস প্যান ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ারের জন্য দশ পিস প্যান ফ্রি ভাই।
দুইশো পিস মাল নিলে দশ পিস ফ্রি, আর যে সর্বোচ্চ শেয়ার দেবে তার জন্য দশ পিস ফ্রি। আচ্ছা আচ্ছা,
যে মালে যে ব্যবসা না করতে পারবে সেই অরিজিনাল পুরো কপাইলা ভাই, একশো বিশ টাকা ভাই।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
হাটে গঞ্জে বাজারে মেলা ঘাটে ফুটপাতে ফেরি করে।
অবশ্যই আপনি বেশি দূর যাবেন না, গুলিস্তান যাত্রাবাড়ি হাজার হাজার ফুট আছে আমাদের তিনি ব্যবসা করে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে তাই না ভাই?
অবশ্যই আমাদের তিনি একশো বিশ টাকা।
গুলিস্তানে যত দোকান, যাত্রাবাড়ি যত ফুডের দোকান।
যত দোকান আছে গুলিস্তান, যাত্রাবাড়ি, ভিক্টোরিয়া পার্ক, এয়ারপোর্ট, সমস্ত ব্যবসায়ীরা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করে ভাই।
আচ্ছা আচ্ছা, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং
এই দেখেন প্রত্যেকটা মাল ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এবং অবশ্যই আপনি এসে অনেক ভাই বলেন ভাই মালে কোনো জুট ঝামেলা আছে কিনা ভাই, আমরা বলি ভাই আপনার অর্ডার করার দরকার নেই, আপনার সবসময় দোকান আছে ইসমাইল গার্মেন্টসে, আইসা মাল এখান থেকে একটা করে টান দিবেন, মাল দেখে দেখে মাল নেবেন, এভাবে টান দিয়ে দেখে দেখে চেক করে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তার মানে আইসা দেখে বুঝা তারপরে নিতে পারবে।
অবশ্যই আইসা দেখে দেখে এভাবে আমি যেভাবে দেখাইতেছি ভিডিওতে এভাবে দেখে দেখে মাল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ওকে ইসমাইল ভাই, যারা হচ্ছে সরাসরি আপনার ইসমাইল ফ্যাশন ভিজিট করবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ দেলোয়ার মার্কেট, দোকান নম্বর এক, দুই এবং তিন।
এটি হচ্ছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ।
এই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সংলগ্ন আমাদের এই দোকানটা।
আচ্ছা।
আমাদের পাশাপাশি তিনটা দোকান আছে ইনশাল্লাহ। আর যারা আসতে না পারবেন তাদেরকে বলি ভাই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে একটা করে প্রোডাক্ট যাচাই করে মাল কিনতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ওকে ওকে,
মাত্র এক হাজার টাকা বুকিং দিলে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
আর ভিডিও শেয়ার করলে দশ পিস ফ্রি।
অবশ্যই এটা ভুলে যান না ভাই। আর শুধু শেয়ার করলে ফ্রি না, কিন্তু দুশো পিস প্যান্ট কিনে ভাই দশ পিস প্যান্ট ফ্রি ভাই।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন এই প্যান্টগুলো মাত্র একশো বিশ টাকা।
এ দেখাই মাল দেখাই দেখাই মাল আসলে হবে না ভাই, one by one করে পলি করা থাকবে ভাই।
এভাবে one by one super poly করা থাকবে। এগুলো সব হচ্ছে একশো বিশ টাকার জিন্স প্যান্ট।
অবশ্যই অনেক অনেক বাইরেও পাঠিয়ে থাকি আমরা, অবশ্যই দেশে বাইরেও পাঠাই ভাই।
এগুলো দেশে বাইরেও দেন। এই যে দেখেন এগুলো মাত্র একশো বিশ টাকা।
এ দেখেন মাল অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি মাল ভাই, মালের সামান্য পরিমাণ খুদ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, একশো বিশ।
যদি এটা আগুন ভাই, এটা আগুন।
এগুলো সব, এগুলো সবই হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ, একশো বিশ ভাই, আসলে জ্ঞান থেকে নেবেন একশো বিশ পার্সেন্ট রং কষে গ্যারান্টি হবে।
মানে যা নিবে প্যান্ট যা নিবে সব একশো বিশ।
এ দেখেন মালের মালের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন মানে প্যাকেট থেকে যা বের করবেন দেখেন কালেকশন দেখেন মাত্র একশো বিশ।
যেটা নিবেন ভাই একটা মাল অনেক বলেন ভাই রিজিট কিনা ভাই, এই সময়ের ভাই দেখেন কতগুলো মাল খুলছে, একটা মাল রিজিট দেখছেন।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সরা এভাবে এসে এভাবে দেখে দেখে যাচাই করে আমাদের মাল কিনতে পারবে ভাই।
আচ্ছা, একশো বিশ।
অবশ্যই একশো বিশ। যেখানে শার্টের কালেকশন ভাই, একবার অরিজিনাল ইন্ডিয়ান shirt ভাই।
আচ্ছা, শার্টের কালেকশন।
এ দেখেন মাল এমআরপি গুলো দেখেন হাজার টাকা এমআরপি দেওয়া, আমি হাজার পনেরোশো টাকা নিচ্ছি না ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান ফেব্রিকের ইন্ডিয়ান কোয়ালিটির মাল যেটা নিবেন একশো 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 পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এখানে শার্টের কালেকশন সব একশো পঞ্চাশ।
কিছু shirt কালেকশন দেখাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই এটা ইন্ডিয়ান কাপড়ের তৈরি।
আচ্ছা ভাই একটু খুলে দেখান তো দুই একটা।
দেখেন কোনো জুট জামালাই মাল রেশি হবে, বান্ডিল হবে, দেখেন সম্পূর্ণ ইনটেক হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলো ইনটেক থাকবে,
এ দেখেন মাল দেখছেন, অবশ্যই new collection.
একদম নিউ কালেকশন তো।
এই একশো, এই দেখেন মালের ট্যাগগুলো সামনে এসে দেখেন, অলে দেখছেন একশো এক হাজার পঞ্চাশ টাকা রেট দেওয়া।
আচ্ছা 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 ওকে, এখন দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা নিয়ে যদি।
আপনি আমাকে দিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। যে কোনো জায়গায় নিয়ে তিন থেকে চারশো টাকা বিক্রি করে চক্ষু বন্ধ করে। আরো কিছু মাল দেখাই ভাই, একটা কটন কাপড়ের ভিতরে একশো পঞ্চাশ টাকা মাল, একশো পঞ্চাশ টাকা ভাই, ইন্ডিয়ান ফেব্রিকের মাল।
আচ্ছা ওকে, এগুলো সব হচ্ছে একশো পঞ্চাশ। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা shirt নিয়ে তিনশো টাকা বিক্রি করলেও দেড়শো টাকা লাভ।
আপনি যে কোনো জায়গায় তিন থেকে চারশো টাকা পাইকারি কিনতে পাঁচশো টাকা লাগবে আপনার
আচ্ছা, পাঁচ হাজার টাকার মাল নিলে চোখ বুজে দশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
ভাই। আপনি চোখ বন্ধ করে ভাই, আপনি কি বলেন, আপনি ভ্যান চালান, ভ্যান বেচে প্যান কিনেন, প্যান বেচে ব্যবসা করেন, shirt কিনেন।
আচ্ছা
এখানে আছে আমাদের আরো ভাই, ভিডিও বড় হয়ে যাবে, সব মাল দেখানো সম্ভব না। স্ক্রিনের নাম্বার থাকবে ইনশাআল্লাহ, কারো যদি মাল নিতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা ভাই দেড়শো টাকার পরে কি আছে?
এবার আছে ভাই আরো কমে মাল আছে ভাই, একশো টাকা পোলো গেঞ্জি ভাই, একশো টাকা পোলো গেঞ্জি।
আচ্ছা, একশো টাকা পোলো গেঞ্জি।
এই যে দেখাই আমি এখানে দেখাই কিছু মাল হবে, মালগুলো সাইজ হবে, কালার হবে, দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সুপার ইনটেক, একশো টাকা, একশো টাকা।
এই দেখেন একশো একশো টাকা, অনলি একশো টাকা।
এগুলা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে একশো টাকা করে।
এই যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, প্রত্যেকটা মাল একশো টাকা করে, একশো টাকা ভাই।
এগুলো এগুলা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
চক্ষু বন্ধ করে একশো আশি দুশো টাকা যে কোনো জায়গায় ভ্যানে করে টাকা, অনলি একশো টাকা।
এটাও এটাও একশো টাকা।
ও এটাও একশো টাকা। মালগুলো দেখেন পুরো একবার রাবার স্টিচ মাল, দেখছেন একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা। ভাবে অনেক কালেকশন থাকবে এখানে,
এভাবে ভাই হাজার হাজার কালেকশন আছে ভাই। দেখেন এই যে আমার আমার তাকে কোনো মাল নিবেন সব একশো টাকা পড়বো।
একশো টাকা করে।
বিভিন্ন সাইজ আছে, টি shirt লাগে দেখেন, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা ভাই।
টি শার্টের কালেকশন আশি টাকা, বাচ্চা প্যান্টও আছে।
পুরো বাচ্চা বেন আছে ভাই। অবশ্যই অনেক শোরুম ভাইরা বলে যে ভাই আপনাদের কাছে মাল আছে কিনা, রেশিও করা, এই দেখাই দেখছেন ব্লেসটা করা মাল দেখেন এক দুই তিন চার পাঁচ, দেখছেন একই ডিজাইনের মাল ভাই, একবার পানির দামে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ব্লেস্টার করা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এ দেখছেন, দেখছেন মাল দেখছেন একশো বিশ টাকা ভাই, যে কোনো জায়গায় ভাই নিয়ে তিনশো টাকা বেচবেন চক্ষু বন্ধ করে।
বাচ্চা বাচ্চাদের প্যান্ট, হ্যাঁ? এগুলো কত করে দিচ্ছেন ভাই? একশো বিশ টাকা। আচ্ছা, বাচ্চাদের প্যান্ট একশো বিশ টাকা।
এ দেখেন পদ্মা থাকবে দেখেন, এ দেখেন আট পিস করে বেলিশটা করে ভাই, এগুলো ঝুট জামানা পূরণ করতে পারেন ভাই, পঞ্চাশ টাকা জরিমানা দিন ভাই, ভিডিও সাক্ষী, একেবারে ইনটেক মাল।
এগুলো হচ্ছে আট পিসের ব্লেস্টার করা থাকবে একশো বিশ টাকা করে, মানে একেবারে ফ্রেশ।
এ দেখেন একশো বিশ টাকা ভাই, তিন বছর থেকে পনেরো বছর পর্যন্ত বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা বাচ্চাদের প্যান্ট। আচ্ছা, এগুলো হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ ব্লেস্টার করা থাকবে।
দেখেন মাল দেখে ভাই, চব্বিশ ছাব্বিশ করে বান্ডিল থাকবে। দেখছেন মাল দেখছেন একশো বিশ টাকা, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট এদের মাল দেখছেন পুরো সম্পূর্ণ স্টিচ।
এগুলো দিচ্ছে একশো বিশ টাকায়, বাচ্চাদের প্যান্ট একশো বিশ। আচ্ছা আচ্ছা, ওকে।
একটা একটা বেলের দাম আছে ভাই পঞ্চাশ টাকা মালে, মাত্র একশো বিশ টাকা নিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা, ওকে।
অনেক ভাইরা ভাই দুই হাজার টাকা বুঝে ব্যবসা করতে চান ভাই, দুই হাজার বুটে ব্যবসা সম্ভব ভাই, শুধুমাত্র ইসমাইল গার্মেন্টসেই।
দুই হাজার টাকা পর্যন্ত ব্যবসা করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক যারা প্রত্যন্ত ব্যবসা করবে তাদের জন্য ভাই একবার আছে আমাদের এই একবার লটের প্রোডাক্ট চল্লিশ টাকা ভাই, যেটা নেবেন shirt কিনবেন চল্লিশ চল্লিশ চল্লিশ, হাজার হাজার মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো চল্লিশ টাকা। আচ্ছা, চল্লিশ টাকা কি কি আছে?
এই যে ভাই দেখাই, এই পোলো shirt টাও চল্লিশ, এই পোলো shirt টাও চল্লিশ, এই যে পাঞ্জাবিটা নিচ্ছেন এটাও চল্লিশ, এই যেটাও চল্লিশ।
shirt. আচ্ছা, চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
দেখেন যেটা নিচ্ছেন ভাই দেখেন ভাই হাজার টাকা চল্লিশ টাকা সব দিয়ে দিন ভাই, চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকাই না ভাই, দুশো পিস মাল নিলে ভাই দশ পিস ফ্রি ভাই, যে কোনো প্রোডাক্টে ভাই যদি দুশো পিস নেবেন আপনার ভিডিওর উপলক্ষে ভাই দশ পিস ফ্রি।
আচ্ছা, চল্লিশ। এগুলো সব চল্লিশ, চল্লিশ। আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব চল্লিশ, শার্টও চল্লিশ।
দেখেন এই দেখেন হাজার হাজার কালেকশন ভাই, দেখছেন চল্লিশ, সব চল্লিশের মেলা, সব চল্লিশ টাকা দিয়ে দিন ভাই, যেটা নিবেন ভাই চল্লিশ টাকা চল্লিশ টাকা।
ওকে। আচ্ছা, এগুলো সব চল্লিশ। ওকে।
এটা কিন্তু ভাই শোরুম প্রোডাক্ট না, যারা ফুটে পাটে ব্যবসা করতে চান অল্প টাকা, যেটা চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ চল্লিশ, হাজার হাজার মাল আছে ভাই চল্লিশ, শুধু চল্লিশই না ভাই, সর্বোচ্চ শেয়ার জন্য ভাই দশ পিস মাল ফ্রি ভাই, দশ পিস ফ্রি দিয়ে দিন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো সব একশো চল্লিশ। ওকে ওকে, দশ পিস ফ্রি। আচ্ছা, তো ভাই আপনার এখানে তো অনেক কালেকশন, থ্রি পিস।
এর পাশাপাশি ভাই আমাদের কাছে আছে থ্রি পিস, অনেক ভাইরা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমাদের দোকানে ভাই, এই যে দেন ভাই দশ পিস থ্রি পিস তিন হাজার টাকা ভাই, দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার, এই দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই, শুধু স্ক্রিনশট আর শেয়ার হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাই শপটি এসে ভিজিট করে যাবেন। লোকেশন হচ্ছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ।
জি জি অবশ্যই। শুধু আমি একটা মতো কথা বলি ভাই, আর নয় বেকারত্ব, বেকারত্ব দূর করুন, নিজের ভাগ্য নিজে করুন। মাত্র পাঁচ হাজার টাকা বুঝতে আপনি ইনশাল্লাহ ব্যবসা করুন।
আচ্ছা।
অবশ্যই আমাদের এই ভিডিওতে ছোট্ট একটা ভিডিওতে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, এবং ভিডিওর বাইরে আমাদের অনেক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। একবার বেবি থেকে শুরু করে একবার জিরো থেকে হিরো, বাচ্চা থেকে বুড়া, সমস্ত ধরনের মাল আমাদের ইসমাইল গার্মেন্টস আছে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, সবকিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.